আমরা হোলসেল করি, আমরা নিজেরাই প্রোডাক্টটা ইম্পোর্ট করি, এই জন্য হোলসেল প্রাইসে একদম বেস্ট প্রাইসে দিতে পারি।
হ্যাঁ,
কাস্টমার আসলে দেখতে পারবে এখানে ইউএস এর প্রোডাক্ট বেশিরভাগ আমাদের সবগুলো। আমাদের কাছে এখন যে laptop দেখতেছেন প্রত্যেকটা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে, একদম বেস্ট প্রাইস আমাদের থেকে কাস্টমাররা পাবে।
আচ্ছা,
এই laptop টা সুপার ফ্রেশ laptop, প্রত্যেকটা laptop এর সাথে এক মাসের ওয়ারেন্টি আছে, সবচেয়ে বেস্ট প্রাইস।
হ্যাঁ
আমি আপনার শুরুতেই বলছি যে আমাদের প্রত্যেকটা laptop থাকবে বেস্ট প্রাইসে, কোনো নয় ছয় হবে না।
হ্যাঁ, ওকে ওকে ডান।
আপনি যে প্রাইসটা বলতেছি আর চার পাঁচ জনের থেকে একদম বেস্ট প্রাইস। প্রত্যেকটা laptop এর সাথে গিফট থাকে, আর আমাদের যে গিফটগুলো থাকবে এটা হচ্ছে মাউস থাকবে, একটা মাউস প্যাড থাকবে, অরিজিনাল চার্জার তো মাস্ট, আর একটা ব্যাগ।
হুম হুম তিরিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি,
তিরিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, অরিজিনাল চার্জার সহ ব্যাগ, মাউস, মাউস প্যাড।
অরিজিনাল চার্জার সহ। কই মাছের প্রাণ বলে ভাই, অনেকের শক্ত ভক্ত আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কই মাছের প্রাণ বলার কারণ হচ্ছে এগুলো খুবই রাফ অ্যান্ড টাফ ইউজ করা যায়।
তো ভিউয়ার্স, আজকে চলে আসলাম এআরটেকে। আপনারা যে কমেন্ট করতেছিলেন ভাই, যারা হচ্ছে হোলসেল করে বা যারা হচ্ছে ইম্পোর্ট করে নিজেরাই, তাদের কাছ থেকে laptop নিব, কম দামে পাবো বেস্ট laptop, তাদের জন্য আজকে এআরটেকে চলে আসছি। চলুন সরাসরি চলে যাই ইরফানের কাছে। তো ইরফান ভাই কেমন আছেন বলেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি অনেক ভালো আছি ভাই। যেটা বললাম, আপনারা কি নিজেরাই ইম্পোর্ট করেন বাইরে থেকে?
জি জি, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট দেশের বাইরে থেকে আমরা নিজেরাই ইম্পোর্ট করি, এর জন্য বেস্ট প্রাইসে আমরা দিতে পারি।
আচ্ছা আচ্ছা, আমি শুনেছি আপনারা যে কর্পোরেট অফিসগুলোতে বা বিভিন্ন জায়গাতে আপনারা হোলসেল করেন, দুই চার পাঁচ দশ পঞ্চাশ একশো পাঁচশো পিস নিলেও দিতে পারেন, স্টকে অ্যাভেলেবেল থাকে।
জি জি, অবশ্যই অবশ্যই সবসময় অ্যাভেলেবল আছে।
আচ্ছা ঠিক আছে। তো আজকে আমরা কি ভাই একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে laptop পাবো?
অবশ্যই আমাদের কাছে এখন যেই laptop গুলো দেখতেছেন প্রত্যেকটা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে, একদম বেস্ট প্রাইসে আমাদের থেকে কাস্টমাররা পাবে।
আচ্ছা আচ্ছা, যদি কোশ্চেন করি ভাই, অনেক অনেক laptop এর শোরুম আছে, তাহলে আপনার শোরুম থেকে কেন নিব laptop, যদি কিছু বলেন।
জি আচ্ছা, এটার কয়েকটা কারণ আমি আপনাদের বলি।
বলেন।
ফার্স্ট অফ অল হচ্ছে যে আমরা নিজেরাই হোলসেল করি প্রত্যেকটা প্রোডাক্ট, আমরা হোলসেল করি, আমরা নিজেরাই প্রোডাক্টটা ইম্পোর্ট করি, এই জন্য হোলসেল প্রাইসে একদম বেস্ট প্রাইসে দিতে পারি।
হ্যাঁ হ্যাঁ, ওকে, নাম্বার টু।
আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট, যেটা আমরা laptop এর ভাষায় বলি এ গ্রেডের প্রোডাক্ট।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে অনেক গ্রেডের প্রোডাক্ট হয়, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে এ গ্রেডের প্রোডাক্ট, এবং এই প্রত্যেকটা প্রোডাক্টই আপনার তিন থেকে চারবার করে আপনার টেস্ট করা হয়, যাতে কাস্টমারের কোনো ধরনের কোনো প্রবলেম ফেস করতে না হয়।
ওকে ওকে। আর
আর লাস্ট যে আমাদের যে কারণটার জন্য কাস্টমাররা নেবে সেটা হচ্ছে আমাদের আফটার সেল সার্ভিস।
নাম্বার থ্রি।
যেটা আমাদের আফটার সেল সার্ভিস হচ্ছে এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, যে কোনো ধরনের প্রবলেম হবে কাস্টমাররা এক মাসের মধ্যে নিয়ে আসবে, আমরা ডাইরেক্ট রিপ্লেস করে দেবো।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে,
আর আমাদের পাঁচ বছরের সার্ভিসিং ওয়ারেন্টি থাকবে, এক মাসের পর থেকে যেটা শুরু হবে সার্ভিসিং ওয়ারেন্টি, সব ধরনের সমস্যা আমরা সার্ভিস করে দেবো ফ্রিতে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। মাশাআল্লাহ, অনেক কথা আমরা শুনলাম, ইনফরমেশনও পেয়ে গেলাম।
জি ওকে, আচ্ছা আমরা ফার্স্টে শুরু করব লো প্রাইস থেকে।
এখন আমরা laptop এ শুরু চলে যাই। প্রথমে কোনটা থেকে শুরু করবো বলেন? হ্যাঁ,
লো প্রাইসের মধ্যে আমার কাছে লেনোভোর এই প্রোডাক্টটা হবে, এটা হচ্ছে নাইন জেনারেশন, নাইন জেনারেশন সেলেরনের প্রসেসর থাকবে এটার মধ্যে।
হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম
চার জিবি র্যাম আছে, একশো আঠাশ জিবি এসএসডি হবে।
হুম হুম আচ্ছা,
এই laptop টা সুপার ফ্রেশ laptop, প্রত্যেকটা laptop এর সাথে এক মাসের ওয়ারেন্টি আছে।
হ্যাঁ, ওকে,
এই laptop টা কাস্টমার আমাদের কাছ থেকে পেয়ে যাবে মাত্র চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার, এটা কি বেস্ট প্রাইস?
জি, বেস্ট প্রাইস, সব সর্বোচ্চ বেস্ট প্রাইস হচ্ছে এটা।
ওকে ডান। হ্যাঁ, এগুলোর সাথেও কি এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি?
হ্যাঁ, এই প্রত্যেকটা laptop আপনি চোদ্দ হাজার টাকা দামের laptop নিলেও এক মাস থাকবে, এক লাখ টাকা দামের laptop নিলেও এক মাস থাকবে,
Very nice. আর যদি বলি ভাই, আপনারা কি প্রতি laptop এর সাথে অরিজিনাল চার্জার দেবেন?
একশো পার্সেন্ট। আমি আপনাদের দেখায় দিব গ্যারান্টি সহ যে কোনটা অরিজিনাল কোনটা ফেক।
ওকে ডান,
কাস্টমার আসলে আমি দুটো কম্পেয়ার করে দেখাই দিব।
Very nice. এরপর
আচ্ছা, এরপরে সেম রেঞ্জের মধ্যে আরেকটা laptop আছে, এটাও নাইন জেনারেশনের, এটা ডেলের সেলেরন প্রসেসর। এটা হচ্ছে three sixty degree touch screen, তিনশো তিনশো ষাট ডিগ্রি ভাবে টাচ স্ক্রিন ভাবে ফোন ফোনের মতো ইউজ করতে পারবে।
হুম হুম nice nice, ওকে, হ্যাঁ, আচ্ছা,
এটা র্যাম থাকবে আট জিবি, এটা এসএসডি থাকবে একশো আঠাশ জিবি। এটার প্রাইস আমরা রাখতেছি সতেরো হাজার টাকা, সবচেয়ে বেস্ট প্রাইস।
এটা কি বেস্ট প্রাইস ভাই?
আমি আপনার শুরুতেই বলছি যে আমাদের প্রত্যেকটা laptop থাকবে বেস্ট প্রাইসে, কোনো নয় ছয় হবে না।
হ্যাঁ, ওকে okay done,
আপনি যে প্রাইসটা বলতেছি আর চার পাঁচ জনের থেকে একদম best price।
very nice. Okay চলেন এরপর যাই, কোনটা দেখবো আমরা?
ওকে, এরপরে আমরা যে laptop টা দেখবো এটা হচ্ছে এইচপি, জি জাতির ক্রাশ একটি laptop, জি সিক্স সবাই চিনে, জি সিক্স এরই পনেরো ইঞ্চি মডেল এটা।
জাতির ক্রাশ। হ্যাঁ এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার মডেলটা আমি বলি, এটা হচ্ছে eight five zero G six.
আচ্ছা, অনেক সুন্দর কন্ডিশন ভাই।
খুবই সুন্দর কন্ডিশন, মানে একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ।
ওকে, হুম
এ গ্রেডের প্রোডাক্ট এমনই হয়। আরও কয়েকটা রিজন আছে এ গ্রেডের প্রোডাক্ট চেনা, যেগুলো আমি আপনাকে দেখাই দিই।
হুম বলেন।
যেমন ফিঙ্গারপ্রিন্ট থাকবে, ফেস লক থাকবে, এফএস, জি জি এগুলো প্রত্যেকটা জিনিস কাজ করবে এবং এফএসডি ডিসপ্লে থাকবে।
ওকে, আচ্ছা, সব এগুলো কাজ করবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর মাস্ট আপনারা যখন কিবোর্ডটা দেখে নেবেন, কিবোর্ডের লেআউটটা দেখবেন ইউএসএ বা অন্য লেআউট থাকবে, যেটা এখন যেটা দেওয়া আছে এটা জার্মান লেআউট।
হুম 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 হুম,
হ্যাঁ, এই এই কটা ক্যাটাগরি দ্বারা বোঝা যায় যে এটা একটা এ গ্রেডের প্রোডাক্ট এবং দেশের বাইরে থেকে আসছে।
আচ্ছা, এবং এগুলো সবই কাজ করবে
প্রত্যেকটা জিনিস কাজ করবে, ফিঙ্গারপ্রিন্ট থেকে ফেস লক পর্যন্ত প্রত্যেকটা জিনিস কাজ করবে।
বুঝছি। ওকে ডান। হ্যাঁ, হুম,
আচ্ছা, এটার ফুল কনফিগারেশনটা আমি বলে দিই। এটা core i five eight generation, ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি এসএসডি আছে, পনেরো inch display, FSD must.
বলেন। হুম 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 হুম, Okay okay,
আর এটা laptop এর মডেলটা হচ্ছে eight five zero G six.
হুম,
এটা প্রাইস আমরা রাখতেছি একচল্লিশ হাজার টাকা।
ভাই বেস্ট প্রাইস বলেন কিন্তু।
অবশ্যই অবশ্যই আমি একচল্লিশ হাজার টাকা হচ্ছে আমাদের একদম বেস্ট প্রাইস।
একচল্লিশ। আচ্ছা, এটা কি শপে আসলে আরো কমাবেন নাকি ফিক্সড প্রাইস ভাই?
শপে আসলে কিছু ডিসকাউন্ট করে দেওয়া যাবে আপনার থেকে কাস্টমার যারা আসবে, তাও ধরে রাখেন এটা বেস্ট প্রাইস।
ওকে ওকে, সুন্দর। হ্যাঁ, এরপর
ওকে, এরপরে আরেকটি laptop যেটা আছে এটা হচ্ছে ডেলের,
হুম, আমার খুব পছন্দের laptop ভাই, seven four double zero, nice one.
জি সেভেন ফোর ডাবল জিরো, আপনি চিনতে পারছেন, খুবই সুন্দর একটি laptop. এটার অনেকগুলো ক্যাটাগরি হয়। এটা হচ্ছে টাচ স্ক্রিনটা, টাচ স্ক্রিন, এটা নন থ্রি সিক্সটি ডিগ্রিটা, এটা থ্রি সিক্সটি ডিগ্রি ছাড়াটা।
হুম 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 হুম, আচ্ছা, হুম হুম হুম
টাচ স্ক্রিন থাকবে সেভেন ফোর ডাবল জিরো ল্যাটিটিউডের।
হুম
এটার কনফিগারেশনটা হচ্ছে core i seven eight generation, ষোলো জিবি র্যাম আছে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে, টাচ স্ক্রিন, ফেস লক থাকবে, ফিঙ্গারপ্রিন্ট মাস্ট থাকবে।
হুম হুম, আচ্ছা, হুম হুম হুম, বলেন। হ্যাঁ,
এটার প্রাইস আমরা রাখতেছি মাত্র সাতত্রিশ হাজার টাকা।
সাতত্রিশ হাজার টাকা।
সাতত্রিশ হাজার টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
ওকে, এবং সাথে কিন্তু অরিজিনাল চার্জার থাকবে।
অরিজিনাল চার্জার তো মাস্ট থাকবে।
আচ্ছা, কোনো গিফট দিবেন না ভাই?
আচ্ছা, এটা প্রত্যেকটা laptop এর সাথে গিফট থাকে।
হুম
আর আমাদের যে গিফটগুলো থাকবে এটা হচ্ছে মাউস থাকবে, একটা মাউস প্যাড থাকবে, অরিজিনাল চার্জার তো মাস্ট, আর একটা ব্যাগ।
হুম
এরপরে এই laptop টা দেখবেন, এটাও সেভেন ফোর ডাবল জিরো একটি মডেল।
হুম হুম।
এটা ফুল কনফিগারেশন আমি বলে দিই।
হুম
Core i five eight generation, ষোলো জিবি র্যাম আছে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস আমরা রাখতেছি মাত্র বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার। ওকে
জি, এটার ফিনিশিংটা দেখেন, কার্বন ফাইবার একটা ফিনিশিং করা আছে।
ওকে, নাইস। আচ্ছা, আপনাদের কাছে দেখতে পাচ্ছি ভাই সারফেসের হিউজ কালেকশন আছে।
জি, আমাদের কাছে সার্ফেসের অনেক অনেক কালেকশন আছে।
হুম
এটা দুইটা কালার অ্যাভেলেবল আছে।
হুম
আর আরেকটা মজার বিষয় যেটা, এই laptop গুলো প্রত্যেকটা ইউএসএ থেকে আসছে।
আচ্ছা,
এখানে লেখাই আছে, আপনার কাস্টমার আসলে দেখতে পারবে। এখানে ইউএস এর প্রোডাক্ট বেশিরভাগ আমাদের সবগুলো।
ওকে ওকে,
আচ্ছা, এটার কনফিগারেশনটা আমি বলে দিই। এটা ফার্স্ট এটা মডেলটা বলি।
হুম
এটা হচ্ছে laptop three, Surface laptop three, Core i five ten generation, আট জিবি র্যাম থাকবে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে এটাতে।
হ্যাঁ, হুম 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 আচ্ছা,
ফুল ফ্রেশ কন্ডিশনে, কোনো দাগ স্ক্র্যাচ এমন কিচ্ছু নাই। এটার প্রাইস আমরা রাখতেছি বান্ন হাজার টাকা।
বাউন্ন হাজার টাকা।
জি, বান্ন হাজার টাকা।
যদি Active Shop Review ইউটিউবে কথা বলা যায় ভাই, সোহাগ ভাই ভিডিও দেখে আসছে, তাহলে কিন্তু কমাই দেওয়া লাগবে, বুঝছেন কিন্তু।
অবশ্যই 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 ইনশাল্লাহ ভাই কমা দিব। আর আরেকটা মজার বিষয় যেটা, এটা আরো একটা কালার আছে আমাদের কাছে।
আচ্ছা, হুম
এটা একটা সিলভার কালার আছে, আমি একটু দেখাইতেছি আপনাকে। একটা সিলভার হবে, একটা ব্ল্যাক, দুটারই সেম প্রাইস।
ব্ল্যাক।
কাস্টমার যা যেটা লাগে নিতে পারবে।
ওকে, হ্যাঁ, এরপর এরপর
এরপরে আমরা যেটা দেখবো এটা হচ্ছে সেম এইচপি এলিট বুক সিরিজের।
হুম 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 হুম
সবাই তো জি সিক্স দেখে, জি ফাইভ দেখে, এটা ওইটারই আপডেট মডেল। এটা হচ্ছে জি সেভেন, এটা হচ্ছে জি সেভেন।
আচ্ছা, হুম
এটা কনফিগারেশনটা হচ্ছে core i five ten generation, ষোলো জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে।
হুম হুম আচ্ছা
এটা প্রাইস আমরা রাখতেছি পঁয়তাল্লিশ হাজার টাকা।
ভাই, এ প্লাস গ্রেডের laptop.
এ প্লাস গ্রেড, আপনি কন্ডিশনটা দেখেন তাহলে বুঝতে পারবেন।
ওকে, কিন্তু মার্কেটের সবার থেকে কম দাম থাকবে।
দাগ স্ক্র্যাচ কিচ্ছু নাই, সবার থেকে কম দাম থাকবে। এবং আমাদের আফটার সেল সার্ভিসটা হচ্ছে সবচেয়ে মেন।
হুম
এটা এখানে কাস্টমারের সাথে কোনো নয় ছয় কিছু হবে না, আফটার সেল সার্ভিসটা আমাদের সবচেয়ে বেস্ট থাকে।
হুম ওকে, চমৎকার। আচ্ছা, তার মানে কাস্টমাররা চাইলে দুই চার পাঁচ দশ তখন ঘুরে আপনার কাছে আসবে।
জি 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 অবশ্যই অবশ্যই কাস্টমার চাইলে দেখে আসতে পারবে আমার কাছে।
হ্যাঁ, এরপর
আচ্ছা, এরপরে যে মডেলটা, একটু আগে আমি একটা মডেল দেখাইছি এইট ফাইভ জিরো সিরিজ।
হুম হুম
এগুলো প্রত্যেকটাই কিন্তু elite book series, H P elite book series.
হুম হুম
এটার মডেলটা হচ্ছে eight five zero G eight, eight five zero G eight, fifteen inch একটা laptop.
হুম হুম হুম
এটা ফুল কনফিগারেশনটা হচ্ছে core i seven eleven generation, ষোলো জিবি র্যাম আছে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে।
হুম হ্যাঁ,
আর আরেকটা কথা আমি বলে নিই, এই প্রত্যেকটা laptop এই কিন্তু র্যাম এসএসডি দুইটাই বাড়াইতে পারবে কাস্টমাররা চাইলে।
দুটো বাড়াতে পারবে।
জি, এখন ষোলো জিবি র্যাম আছে, চাইলে চৌষট্টি জিবি করতে পারবে, এসএসডি আছে দুইশো ছাপ্পান্ন, ওয়ান টিবি টু টিবি যা মন চাই করতে পারবে।
ওকে ওকে, হুম ওকে, আচ্ছা,
আর আর প্রথমে যেটা বলে দিলাম, ফেস লক আছে, ফিঙ্গারপ্রিন্ট, দুইটা কনফিগ দুইটা ইয়া সিকিউরিটি সিস্টেম দেওয়া আছে।
হুম আচ্ছা,
এটা প্রাইস আমরা রাখতেছি আটান্ন হাজার টাকা, eleven gen core i seven.
আটান্ন হাজার টাকা।
আচ্ছা, এরপরে এই laptop যেটা আছে এটাও হচ্ছে আপনার জি সেভেন সিরিজেরই।
হুম হুম হুম
একটু আগে আমরা প্রো এলিট বুক দেখছি, এটা হচ্ছে প্রো বুক সিরিজের four three zero G seven, configuration same, core i five ten generation, ষোলো জিবি র্যাম থাকবে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
হুম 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 হুম
এটা প্রাইস আমরা রাখতেছি আটত্রিশ হাজার টাকা।
হ্যাঁ বল। আটত্রিশ হাজার টাকা, ঠিক আছে।
জি, আটত্রিশ হাজার টাকা। এরপরে আরও একটা laptop এটা আছে, এটা হচ্ছে রাইজেনের এলিট বুকের জি সিক্স সবাই কিনে, কিন্তু অনেকেই আমার প্রশ্ন করে যে ভাই এলিট বুক সিরিজের জি সিক্স এর মধ্যে কি গ্রাফিক্স হয় না?
হুম হুম
তো ওদের জন্য হচ্ছে বেস্ট একটা laptop, এটা হচ্ছে রাইজেনের ভার্সন, এটার মধ্যে টু জিবি গ্রাফিক্স কার্ড আছে।
হুম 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 আচ্ছা,
আচ্ছা, এটা হচ্ছে G six seven three five G six elite book সিরিজের।
হুম হুম হুম
এটার এটার প্রসেসরটা হচ্ছে রাইজেন ফাইভ ছত্রিশশো ইউ, ষোলো জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে এবং টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে এএমডি।
হুম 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 ওকে,
এটার প্রাইস আমরা রাখতেছি তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
তেত্রিশ পাঁচ, দাম কমাই দিয়েছেন তো ভাই?
জি, তেত্রিশ হাজার পাঁচশো টাকা। অবশ্যই অবশ্যই তেত্রিশ হাজার পাঁচশো টাকায় গ্রাফিক্স সহ laptop, তিরিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, অরিজিনাল চার্জার সহ ব্যাগ, মাউস, মাউস প্যাড সবকিছু ফ্রি থাকবে।
ওকে, তিরিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, অরিজিনাল চার্জার সহ সব ইয়া থাকবে ফ্রি।
জি।
নাইস, ওকে ডান। এরপর এক্স হুম
আচ্ছা, এরপরে এই একটা laptop আছে লেনোভো সিরিজ, এখন পর্যন্ত দেখানো হয় নাই।
হুম
ফার্স্টে শুরু করি লেনোভোর একদম বেস্ট একটা সিরিজ দিয়ে, X one carbon series.
এক্সন কার্বন নাকি? ও ওয়াও,
যারা এক্স ওয়ান কার্বন সিরিজ চিনে তারা বুঝতে পারবে এটা কতটা স্ট্রং একটা laptop.
এক্সক্লুসিভ। হ্যাঁ, স্ট্রং, অনেক স্ট্রং।
এটা ডিসপ্লেটা খুবই সুন্দর একটা ডিসপ্লে, দারুণ একটা ডিসপ্লে।
হুম, অস্থির ভাই, এটা জোস।
এটা হচ্ছে এক্স ওয়ান কার্বনের জেন সেভেন। আমি আবার বলি জেন সেভেন যেটা, এটা কিন্তু laptop এর জেনারেশন না, এটা হচ্ছে laptop এর মডেল।
হুম হুম হুম
প্রত্যেকটা laptop এ একটা মডেল থাকে, যেমন জি সিক্স আছে, জি সেভেন আছে, এটা এক্স ওয়ান কার্বনের জেন সেভেন, এটা হচ্ছে মডেল।
হুম হুম
এটা প্রসেসরটা আমি বলে দিই, এটা core i five eight generation, ষোলো জিবি র্যাম আছে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে, একদম light weight, full carbon fibre body.
হুম হুম হ্যাঁ হ্যাঁ,
এটা প্রাইস আমরা রাখতেছি মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা জেন সেভেনের।
ওকে,
এটা জেন সিক্সটা পাওয়া যায়, জেন সেভেনটা খুবই কম।
আচ্ছা, এরপর আমরা কি দেখবো ভাই? ডেলের এটা কি দেখেছি আমরা?
হ্যাঁ, এটা আমরা ওই যে সেভেন ফোর ডাবল জিরো দেখছি, এটার আরেকটা মডেল আছে, এটা হচ্ছে seven four nine zero.
নিচেরটা, হ্যাঁ, Nine zero.
হ্যাঁ, এটাও ল্যাটিটিউড সিরিজের।
ও, এটা তো অনেক মানে মানে কই মাছের প্রাণ বলে ভাই, অনেক শক্ত ভক্ত আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কই মাছের প্রাণ বলার কারণ হচ্ছে এগুলো খুবই রাফ অ্যান্ড টাফ ইউজ করা যায়, কোনো ধরনের কোনো প্রবলেম দেবে না।
আচ্ছা,
আপনি চব্বিশ ঘন্টা চাইলে চব্বিশ ঘন্টা চালিয়ে রাখতে পারবেন, নষ্ট হইতে পারবেন না, এটা নষ্ট হবে না।
ওকে ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ,
এটার মডেলটা আমি বলি, এটা হচ্ছে সেভেন ফোর নাইন জিরো।
হুম
এটা প্রসেসরটা হচ্ছে core i seven eight generation, ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি সরি দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে।
হুম হুম হ্যাঁ,
এটা প্রাইসটা আমরা রাখতেছি চৌত্রিশ হাজার টাকা।
ওকে, চৌত্রিশ হাজার।
চৌত্রিশ হাজার টাকা core i seven eight gen.
আচ্ছা, ওকে, এই পাশে তো আরো অনেক laptop দেখতে পাচ্ছি।
আরো অনেক laptop আছে, আমি রাইজেনের আরেকটা laptop দেখাই, এটা হচ্ছে জি এইট মডেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম
আমরা একটু আগে জি সেভেন দেখছি প্রোবুক সিরিজের, এটা প্রোবুক সিরিজের জি এইট, কিন্তু এটা রাইজেন ভার্সন।
হুম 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 হুম
হ্যাঁ, এটা প্রসেসরটা আমি বলে দিই, এটা প্রসেসরটা হচ্ছে রাইজেন ফাইভ ছাপ্পান্নশো ইউ, ষোলো জিবি র্যাম আছে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে, ফুল ফ্রেশ কন্ডিশনের একটা laptop.
হুম হুম হুম
এটা প্রাইস আমরা রাখতেছি তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা।
হুম তেতাল্লিশ হাজার, মানে এটা কি কমাই দিচ্ছেন?
পাঁচশো টাকা একদম কমানো প্রাইস। আপনি জি এইট কখনোই তেতাল্লিশ হাজার পাঁচশো টাকায় পাবেন না। জি এইট নিতে গেলে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা বাজেট পার করতে হবে, ঠিক আছে?
ও ঠিক আচ্ছা, এটা জেডবুক দেখি ভাই।
এটা আমরা রাখতেছি তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা।
ওকে,
আচ্ছা, জেডবুক, জেডবুকের এই সিরিজটা সবাই চিনে আশা করি।
হুম হুম
এটা হচ্ছে fourteen U G six, fourteen U G six.
একদমই ফ্রেশ
আপনার রাফ ইউজের জন্য একটু আগে যে ডেল দেখাইছি ওটার থেকেও ভালো রাফ ইউজ এটার মধ্যে করতে পারবে।
তাই? আচ্ছা,
জি, এটাও সেম, ওই যে ফেস লক আছে, ফিঙ্গারপ্রিন্ট আছে, ব্যাকলাইট কিবোর্ড থাকবে।
হুম হুম
এটার কনফিগারেশনটা হচ্ছে core i five eight generation, ষোলো জিবি র্যাম আছে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে।
হুম হ্যাঁ হ্যাঁ,
এটা প্রাইস আমরা রাখতেছি তেত্রিশ হাজার পাঁচশো, তেত্রিশ পাঁচ।
তেত্রিশ পাঁচ। ওকে ভাই, থিঙ্কপ্যাড তো অনেক কালেকশন আছে আপনার কাছে দেখতে পাচ্ছি। এই যে থিঙ্কপ্যাড, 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 সব থিঙ্কপ্যাড, সবই থিঙ্কপ্যাড।
জি জি জি, এগুলো প্রত্যেকটাই থিঙ্কপ্যাডের আপনার রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য বেস্ট।
বলেন তো একটা কি কি আছে?
ফার্স্টে যে আমি যেটা দেখাবো এটা হচ্ছে টি ফোর এইট জিরো।
ও হ্যাঁ, Best laptop.
Lenovo ThinkPad T four eight zero, খুবই সুন্দর একটা মডেল।
হুম
এটা চার্জ ব্যাকআপও খুবই ভালো থাকে, চার থেকে পাঁচ ঘন্টার মতো ব্যাকআপ পাবে কাস্টমাররা।
হুম হুম হুম
এটা কনফিগারেশনটা হচ্ছে seven generation core i five, আট জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন এসএসডি আছে।
হুম
এটা প্রাইস আমরা করতেছি ছাব্বিশ হাজার পাঁচশো।
ছাব্বিশ হাজার পাঁচশো। আর এই পাশে কি আছে? সেভেন।
এরপরে এটারই আপডেট জেনারেশন এবং আপডেট মডেল একটা যেটা আছে, এটা হচ্ছে T four nine zero S.
আচ্ছা আচ্ছা।
Nine zero S version মানেই এসটাই বোঝাই হচ্ছে স্লিম, এস ফর স্লিম, এটা স্লিম খুবই।
হুম
এটা হচ্ছে T four nine zero S. এটা কনফিগারেশনটা হচ্ছে eight generation core i five, ষোলো জিবি র্যাম আছে, দুইশো ছাপ্পান্ন এসএসডি আছে।
হুম
এটা প্রাইস আমরা করতেছি তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ। ওকে ওকে, হ্যাঁ।
এরপরে যে laptop টা দেখাবো এটা সব জায়গায় কাস্টমাররা দেখে, এটা হচ্ছে eight four zero G six, ঠিক আছে।
হুম
ওই যে শুরুতে একটা কথা বলছি যে সবার কাছে এই প্রোডাক্ট পাবে, আমার থেকে কেন নেবে? কারণ আমার প্রোডাক্টটা সবচেয়ে বেস্ট ক্যাটাগরির, এই এই ক্যাটাগরির প্রোডাক্ট আর কি।
হুম
কাস্টমার এসে সরাসরি দেখলে বুঝতে পারবে প্রোডাক্টের কন্ডিশন এবং মাদারবোর্ড কন্ডিশন।
হুম হুম
কাস্টমাররা যদি চায় যে মাদারবোর্ড কন্ডিশন দেখতে চায়, আমি এটা মাদারবোর্ডটা খুলে আপনারা দেখাই দেবো, ব্যাকপার্ট খুলে মাদারবোর্ড কন্ডিশন দেখাই দেবো।
হ্যাঁ, ওকে ওকে।
একদম ফ্রেশ আনটাচ মাদারবোর্ড, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, একদম ডাইরেক্ট ফ্রেশ কন্ডিশনে।
হুম
এটা হচ্ছে eight four zero G six, configuration সবাই জানে, eight gen core i five, আট জিবি র্যাম আছে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
প্রাইসও কিন্তু সবাই জানে ভাই,
এটা প্রাইস আমরা রাখতেছি একত্রিশ হাজার টাকা, একত্রিশ হাজার টাকা।
একত্রিশ। ওকে ভাই, অনেক দেখছি ভাই। এবার আপনি বলেন যে আপনার শপে আসবে কিভাবে কাস্টমার?
আচ্ছা, আমার শপের লোকেশনটা হচ্ছে মিরপুর দশ, সেন্ট্রাল প্লাজা লেভেল থ্রি, তেরো এবং চোদ্দ নম্বর দোকান, এয়ারটেক।
হুম আচ্ছা, এটা হচ্ছে মিরপুর দশ থেকে চলে আসতে হবে হচ্ছে পূর্ব দিকে। পূর্ব দিকে আসতে, হ্যাঁ হ্যাঁ, না পূর্ব দিকে না, দক্ষিণ দিকে আসতে হবে।
পূর্ব দিকে কাজীপাড়া যাওয়ার দিকে, হ্যাঁ, মিরপুর দশ থেকে কাজীপাড়া যাওয়ার রাস্তায় পূর্ব দিক হয়,
না দক্ষিণ দিকে, মিরপুর দশ থেকে দক্ষিণ দিকে আসতে হবে, সেন্ট্রাল প্লাজা। এটা হচ্ছে মানে আপনার যদি আমি মেট্রো রেলের পিলার সঙ্গে কাউন্ট করি দুশো তেপ্পান্ন নম্বর পিলারের পূর্ব পাশে সেন্ট্রাল প্লাজা, লিফটের টু লেভেল থ্রি।
জি, পূর্ব পাশে, জি জি, লিফটের টু লেভেল থ্রি, আর শপ নাম্বার হচ্ছে তেরো এবং চোদ্দ নাম্বার।
আচ্ছা, এয়ারটেল। ওকে, আমি তারপর আপনাদের সুবিধা, হ্যাঁ হ্যাঁ, ওই যে লিফট, ওই পাশে লিফট, এই পাশে হচ্ছে শপ।
লিফটের থেকে বের হলেই কাস্টমার দেখতে পাবে।
তো আমি আপনাদের সুবিধার্থে শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সব কিছু ভিডিও নিচে দিয়ে রাখবো, এখান থেকে চেক করে নেবেন। আর স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সারা বাংলাদেশের কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট পারচেজ করতে পারবেন।
জি
মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করে যে কোনো জায়গাতে laptop নেবেন আপনারা, কুরিয়ার কন্ডিশন থেকে মানে কুরিয়ার অফিস থেকে laptop দেখে চেক করে বাকি টাকা দিয়ে দিবে, রাইট?
জি, অবশ্যই অবশ্যই।
ঠিক আছে, thank you so much ভাই।